হজরতে মুসা আলাইহি সালামের নিকট তৌরাত কিতাব নাজেল হয়েছিলেন। তৌরাত কিতাব ছিল অনেক বড় কিতাব। তৌরাত কিতাবের মধ্যে সর্বমোট সূরা ছিল এক হাজার, এক একটা সূরার মধ্যে আয়াত ছিল এক হাজার। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছিলেন, হে আল্লাহ, এই বিশাল বড় কিতাব কিভাবে আমার উম্মতে পাঠ করবে? তখন আল্লাহ বলছিলেন, হে মুসা, আপনার এই তৌরাত কিতাবের চেয়েও বড় একখানা কিতাব আমি আখিরি নবীর উম্মতকে দান করব। তখন মুসা নবী আশ্চর্য হয়ে গেলেন যে আমার কিতাবের চেয়ে বড় কিতাব আখিরি নবীর উম্মতকে আল্লাহ দিবেন, তা আখিরি নবীর উম্মতে এত বড় কিতাব পড়বে কেমনে? হেরার তো বয়স কম থাকবে। আমরার বয়স আগের নবীর উম্মতদের বয়স থেকে খুব কম। আগের নবীর কোন কোন নবীর উম্মতের বয়স পাঁচশো বছর হইত, আর আমরার বয়স হলো মাত্র ষাট সত্তর বছর। তা পাঁচশো বছরের সামনে ষাট বছরের হায়াত, এটাই কোনো হায়াত? একদম অল্প। তো মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আখিরি নবীর উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তাদের হায়াত কম, তেহারা এই অত বড় কিতাব পড়ব কেমনে? তখন আল্লাহ বলছিলেন, মুসা, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আমি একখান বড় কিতাব দিব কোরআন শরীফ, এই কোরআন শরীফকে আমি আল্লাহ এত সহজ করে দিব, আখিরি নবীর উম্মতের ছোট ছোট বাচ্চারা কোরআন শরীফ পড়তে পারব। আল্লাহর কথা বাস্তবে ঠিক।
কোনটা মাইক আর কোনটা সাউন্ড? তা আসলে তো আল্লাহর কথা ঠিক না। আমরা এই মাদ্রাসাগুলির মধ্যে গিয়া দেখেন ওই ছোটো ছোটো বাচ্চারা কোরআন শরীফ পড়তেছে। এদিন বিশ্ব রোড একজন হাফেজ সাহেব তার ছেলেরে দেখাইছে, ছোট একটা বাচ্চা, এ দুই বছরে তিরিশ পারা কোরআন মুখস্থ, আর দুই মাসে তিরিশ পারা কোরআন মুখস্থ করলেছে। দুই মাসে কোরআন শরীফ মুখস্থ করো, এটা কত বড় ব্যাপার স্যাপার। তে যে দুই মাসে কোরআন শরীফ মুখস্থ করছে, এটা হের কোনো বাহাদুরি না। এটা হলো কোরআন যে আল্লাহর পক্ষ থেকে আগত আসমানি কিতাব, এটার দলিল হইল এই ফুলাটা। আল্লাহ তার সিনার ভিতরে কোরআন ঢুকাইয়া দিছে, ঠিক না বিটি? যাক, এখানের মধ্যে যে কোরআন শরীফ পড়া হইতেছে, মুখস্থ করা হইতেছে, কোরআন শরীফ পড়লে লাভ কি জানেন? ও যতক্ষণ একটা মানুষ কোরআন পড়ে ততক্ষণ আল্লাহ তার দিকে ছায়া দেয় এবং আল্লাহ শুনে। আচ্ছা, কোন কোন একটা ফুলা যদি গান গা আর হে হুন তারে যে আমার বন্ধু বলে আমার গানটা খুব পছন্দ করে, হে কত সুন্দর করে গানটা গাইব, ঠিক না? ক বান্দা যখন কোরআন পড়ে আল্লাহ নিজে কোরআন শুনে, যৎকান পড়ে অতকান শুনে। সুবহানাল্লাহ জোরে কন। আপনি যদি এক ঘন্টা কোরআন শরীফ পাঠ করেন, এক ঘন্টা আল্লাহ তাআলা আপনার দিকে তাকায় থাকবে। তাহলে এই যে এখানের মধ্যে কোরআন শরীফ পাঠ করা হইতেছে, অবশ্যই সোয়াব হইতেছে। এই সোয়াবগুলি এ বাচ্চারা আর হেরার তো সোয়াবের কোনো দরকার নাই, কারণ হেরা তখনও শরীয়তের এরিয়ার ভিতরে আসছে না, তারা বেগুনা মাসুম। এ সোয়াবগুলি আর আর মা বাপ পাইব, আপনারা যারা আছেন আপনারা পাইবেন, আপনারা যারা জাগির রাখতেছেন আপনারা পাইবেন, এ মাদ্রাসাতে আপনারা যারা সংযোগ রাখবেন আপনারা এই সোয়াবগুলি পাইবেন।
হজরতে ঈসা আলাইহিস সালাম একবার একটা গুরুস্থানের পারে দেয়া যাইতেছিল। উনি দেখে একটা কবরের মধ্যে দুজখের আগুন জ্বলতেছে। হারি বাবারি, কবর দুজখের আগুন জ্বলতেছে। তখন ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হলেন। যা হোক, তিনি অন্য এলাকাতে যাবে, চলে গেছেন। কয়েকদিন পরে আবার এই গুরুস্থানের পারে দিয়া উনি আসতেছিলেন, দেখে যে যে কবরটার মধ্যে দুজখের আগুন, এই কবরটা হন বেহেশতের বাগান হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম তো আশ্চর্য হয়ে গেলেন যে যাওয়ার সময় এই কবরটার মধ্যে দুজখের আগুন দেখলাম, আর এখন আইসা দেখি বেহেশতের শান্তি, দুজখের আগুন সরাইয়া বেহেশতের শান্তি যে তারে দিল, অবশ্যই এটার পিছনে কোনো একটা কারণ আছে। ঈসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিলেন, ও আমার মৌলা, যাওয়ার সময় কবরের মধ্যে দেখেছি জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, ফিরে আসলাম, এখন দেখি কবরে জান্নাতের শান্তি। এই লোকটা জান্নাতের শান্তি কিভাবে লাভ করলো, কোন কারণে সে পাইল? আল্লাহ তাআলা ওহির মাধ্যমে ঈসা নবীকে জানাইয়া দিলেন, ও ঈসা রুহুল্লাহ, এই কবরের লোকটা সে ছিল একজন নাফরমান গুনাহগার। সে যখন মৃত্যুবরণ করবে ওই সময় তার বিবি ছিল গর্ভবতী। তার বিবিরে গর্ভ অবস্থা রেখে সে আসছে কবরে। তার কবরটারে জাহান্নামের আগুন দিয়া ভরপুর করে দিছি। এই দিক দিয়া তার বিবির ঘরে একটা ছেলে সন্তান জন্ম নিছে। ছেলেটা যখন বড় হইছে, ছেলের মা তারে মক্তবে পাঠাইছে। ছেলেটা যখন মক্তবের মধ্যে গেছে, মক্তবের হুজুরে তারে সবক দিছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
যখন এতিম বাচ্চাটা দুনিয়ার মুক্তবে বিসমিল্লাহ পড়ছে, আমি আল্লাহ তাআলা বিসমিল্লাহর বরকতে তার আব্বার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দিছি। নাবালেক ছেলে মক্তবে বিসমিল্লাহ পড়ছে, অ্যাকশন বাবার কবরে শুরু হইয়া গেছে। সুবহানাল্লাহ। তাহলে আমনের বাচ্চা আমার বাচ্চা এরা যে কোরআন শরীফ পড়তেছে, এটার একটা ফলাফল আমরা কবরে বসে বসে কিন্তু ফামু। আর আমনের ছেলে যদি সিনেমা হলো গান গা, তো ইলারও ফলাফল আমরা কবরে বইয়া ভাই ভাই ফিডা উগলো মাটি করতো না, ঠিক না বেটি? ছেলেরে গান শিখাইয়া যাওন যেত না, ছেলেরে কোরআন পড়া শিখাইয়া যেতিব, ছেলে পড়লে কাজ লাগবো, ঠিক না বেটি? জোরে কর। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ মুখ গায়ে না, কারণ ফেডে বুক তো, ঠিক না কোথাও না? ফেডের মধ্যে বুক, সুবহানাল্লাহ কইতে কষ্ট লাগে। এ মিয়া, আমরা নবী লাগাতার রোজা রাখতেন, লাগাতার রোজা রাখতেন তো কেমনে জানেননি? নবী ইফতার করতেন না, খাইতেনও না। সুবহানাল্লাহ করে কয়। সাহাবারা কো হুজুর তাহলে আমরাও রাখি। নবী কয় না, তোমরা পারতা না। কিছু কিছু কাজ নবীর জন্য ছিল, এটা উম্মতের জন্য জায়েজ না। যেমন চারের অধিক বিবাহ করা, এটা নবীর জন্য জায়েজ, উম্মতের জন্য জায়েজ না। লাগাতার রোজা রাখা ইফতার না করিয়া, এটা নবী পারবো, আর কেউ পারতো পারবা? তাইলে আমরা এখানে যে মাদ্রাসা দিছে, কোরআন তেলাওয়াত হইতেছে, এগুলির সওয়াব আমরা আমল নামার মধ্যে যাইব। তাহলে আপনারা এখানে যে মাদ্রাসা পাইলেন, চেয়ারম্যান সাহেব আসেন, মাদ্রাসা যে পাইছেন, যে বলো নি, আপনারা এ অন্য দূর দূরান্ত থেকে যখন ছাত্র আসবে, এদেরকে আপনারা লজিং রাখবেন, জাগির রাখবেন, কারণ না খায় এত হেরা পড়তে পারবো না। পড়তে পারবো? আপনার বাড়িতে একটা ছাত্র তিন বেলা খেয়ে যদি সে কোরআনের হাফেজ হয়, এই খানারও তো আপনার কাজে লাগবো। মনে করেন আপনি একজন বুজুর্গরে খানা খাওয়াইছেন, আল্লাহওয়ালা মানুষকে, তে আল্লাহওয়ালা মানুষ তো খানা যে খাওয়াইছেন, উনি তাহাজ্জুদের নামাজ পড়ব, জিকির আজকার করব, আল্লাহ বিল্লাহ করব, তো উনি যে আবাদত করব, আপনি যে খানা খাওয়াইছেন আপনার আমল নামাতে বুজুর্গের আবাদতের অংশ আইব। কারণ গাড়ির মধ্যে তেল না ভরলে গাড়ি চলব, গাড়ির মধ্যে গ্যাস না ভরলে গাড়ি চলব। তা আপনি তো বুজুর্গের খানা খাওয়াইছেন, এই খানার দ্বারা শক্তি হয়েছে, এরপরে না তিনি আবাদত করছে। এখানে রসুল বলছেন, লা ইয়াকুলু মালাকা ইল্লা তাকিয়ুন, তোমার মাল যেমন আল্লাহওয়ালা মানুষে খা, কারণ আল্লাহওয়ালা মানুষে তোমার মাল খেয়ে যে আবাদত করবে এটার অংশ তুমি পাইবে। এই যে কচি কচি বাচ্চারা খাওয়াইবেন, এরা খাইয়া কিতা করবো? কোরআন শরীফ পড়ব। একটা অক্ষর পড়লে দশটা নেক। এ যদি ডেলি এক ফাড়া পড়ে তে লক্ষ লক্ষ নেক। এই যে নেকগুলি হে কামাই করতেছে, এটার অংশ আপনি পাইবেন এরা খাওয়াইলে। লা ইয়াকুলু মালাকা ইল্লা তাকিয়ুন। আর যদি কোনো গানাদার রে আপনি দেশি মুরুগদা খাওয়াই দেন এশার নামাজের পরে, এ গানাদার বেড়া আপনার খানা ঢাকাইয়া সারা রাত যতলা গান গাইব, যতলা ফাফ হইব, আমরা যে খানা খাওয়াই দিছ, আপনি গরো শুয়া শুয়া এই এই গুনার বাঘ পাইবেন, কারণ আপনি তেল বইরে দিছ। ঠিক নেই কথাটা? তাহলে গানাদার খাওয়াইলে গুণা গুণা পাওয়া যাব।
আর মাদ্রাসার ছাত্রগুলিরে খাওয়াইলে সোয়াব পাওয়া যাবে। ও সোয়াব করবেন না গুনাহ করবেন? সোয়াব করতেই। আলেম ওলামারা খাওয়াইছেন, আলেম ওলামারা তো আপনার আবাদত করব, এই আবাদতের অংশ আপনি পাইবেন। এক বুজুর্গ মারা গেছে বুঝিনি, তো ওনারে একজনের স্বপ্নে দেখছে, জিগাইল, হুজুর আপনি যে মারা গেলেন আপনার কি অবস্থা? তখন বুজুর্গ বলতেছে যে আল্লাহ আমারে মাফ কইরা বেহেশতের মালিক বানাই দিছে। বলল যে আল্লাহ আপনার যে মাফ করছে আমি খুশি, আলহামদুলিল্লাহ। তো বুজুর্গ বলছেন, শুনো, আল্লাহ কেড়ে যে আমারে মাফ করছে, এমন একটা আমল রে আল্লাহ উসিলা করে মাফ করছে যেটারে আমি আমলই মনে করতাম না। সুবহানাল্লাহ, ছোট্ট একটা আমল। ওই জন্য আমলটা হইল, আমি লেখতাম বাঁশের কলম দিয়া, বাঁশের কলম দিয়া আমরাও লিখছি ছোট থাকতে, জিংলার কলমটা দেখছেন নি আপনারা? জিংলার কলম। আমি কলম দিয়া লেখতাছি, লেখার মধ্যে এক ফোঁটা কালি পড়ছে খাতার মধ্যে। হঠাৎ করে দেখলাম একটা মাছি আইছে কালি খাওয়ার জন্য। তখন আমি চিন্তা করলাম, আমি যদি এখন কলমটা লাড়াচাড়া করি মাছিটা বই পাইব, ডরাইব, খালি খাইতো না। আমি লেখাটা বন্ধ করে দিছি শান্তি মতে যাতে মাছিটা কালি খাইতে পারে। মাছিটা যখন কালি খেয়ে যখন চলে গেছে তখন লেখা আরম্ভ করছি। আমি মারা যাওয়ার পরে আল্লাহর দরবারে আমার নেওয়া হয়েছে। আল্লাহ বলছেন, অলি রে, তুমি যে আমার মাসিরে কালি খাওয়াইছ, এই ওসিলা তোমার জিন্দিগির গুনাহ মাফ কইরা তোমার জান্নাতের মালিক বানায়া দিলা। একটা মাসিরে কালি খাওয়াইয়া জান্নাত পাইলিছে। তা আমরা যদি মাদ্রাসার একটা ছাত্ররে ভাত খাওয়াই, তা আমরাও জান্নাত পাবো ইনশাআল্লাহ। আমরা যে এখন টুকটাক বয়ান টয়ান করি, ওয়াজ টোয়াজ করি, আল্লাহ বিল্লাহ করি, আমরা কিন্তু জাগির ও খায়া আলেম হইছি।
ওখানে আমরা কিন্তু জাগির বাড়ির বেড়ার লাগি বিড়ির লাগি দোয়া করি, করি না? আমরা দোয়া করি আল্লাহ এই বেড়া আমরা খাওয়াইছে দিকে আমরা আলিম হয়েছি, উনি আমার না খাওয়াইলে আলিম হইতে পারলাম। মনে হয় জাগির বাড়ির বেড়ার জীবতে তার লেগে যতলা দোয়া করে এর থেকে বেশি দোয়া করি আমরা, ঠিক না বেটি? কাজে আপনারা এই মাদ্রাসার ছাত্রগুলিরে আদর করবেন, কদর করবেন, এদেরকে সেটা খাওয়াইবেন। আর একটা ছাত্র জাগির রাখলে হেল লাগি আলাদা আট বাজর করুন। আপনার গরু যদি পাঁচ জন খানাওয়ালা থাকে, একটা ছাত্র ভাত দুই খাইতে। আর ই কথা ভাববেন না যে ছাত্র জাগির রাখলি না আবার ডেলি মুরগ আনন লাগবো, এবার যা কুরমা ফুলাও রান্ধন লাগবো, ইটা না। আপনারা যেমন সাধারণ খানা খাইবেন, এ বাচ্চাটাও সাধারণ খানাই খাবে, ঠিক না বেটি? ও ছাত্র জীবনে জাগির, ওহনো তো আমি জাগির হয়ে খাই। বাড়ির তো রাত্রের দুইটা আড়াইটার সময় যাই, ফজরের আজান দিলে নামাজ পড়ে আবার মাদ্রাসাতে নাস্তা করি। তা বাড়ির খাওয়ানোর টাইম আছে? আমার বাড়ির খাওয়ানোর টাইম নেই। মাঝে মধ্যে আমার বাড়ির দাওয়াত করুন লাগে যে আপনি এ আজকে জোহরের সময় বাড়ির খানা খাইতে হইব, এটা বছরে এক দুইবার, বছরে এক দুইবার দাওয়াত করে নিলে খাই, আনলে বাড়ির খাওয়ানোর টাইম নেই, জাগিরও হয়। তা আমরা জাগির দেখে তো হুটকি করতে হবে। আপনি তাহলে কিছু কথা কয়ে যায়নি, আমিও যাবো।
না হুজুর, সুন্দর কথা হইতেছে আলহামদুলিল্লাহ। আমরা মাদ্রাসা তো আসলে প্রাইভেট মাদ্রাসা হইলেও আমরা যথেষ্ট খেয়াল রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তা আপনি দুই চার কথা কয়ে দেন, আমিও যাবো, দোয়া করলাম।
না, কথা কথা হয়ে গেছে হুজুর, দোয়া হুজুর দোয়া হয়ে গেছে।
মাইকটা দা কয়ে যান, মাইকটা দা কয়ে যান।
না হুজুর ইনশাআল্লাহ আপনারা ভালো হুজুর আছে তো
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হুজুর বোন হুজুর বাদ করে যাইব। চেয়ারম্যান সাহেব, আমরা এ বদল ইউনিয়নের মধ্যে যা চেয়ারম্যান হয়েছে সবচেয়ে ভালো চেয়ারম্যান হলে শফিকুল ইসলাম সাহেব, ঠিক না বেটি? আমি ওই বদল পুরা বছর ধরে না তফসিল করতেছি, কিন্তু রাস্তার মধ্যে যে এ হোরা মাটি ফেলাইব কোনো চেয়ারম্যান দ্বারা হইছে না, কিন্তু এই রাস্তাটা যেন ফাঁকা করে দিছে, ঠিক না বেটি?
হুজুর এতিম গরিব থাকলে হুজুর যে চাউলটা সরকারের ব্যাংকের থেকে একটু বাইর করে দেওয়ার চেষ্টা করবো।
জি
কালকে কালকে তিরিশ বত্রিশ হাজার টাকা পাইব।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, উনি কিছু মাদ্রাসার মধ্যে চাউলের ব্যবস্থা করে দিবেন, আল্লাহ কবুল করুক।
আপনি ওই প্রোগ্রাম শেষ হলে কালকে পরে আমাকে একটু ফোন দিন।
আচ্ছা আচ্ছা, চলুন ফাঁকরি দিলেন, দিয়ে ছাত্র আনুন, আয়ো ছাত্ররা আয়ো।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ানে কেরাম, আমাদের এই প্রতিষ্ঠান শুরু লগ্ন থেকে নিয়ে এই পর্যন্ত এই মাদ্রাসার থেকে সবক শেষ করছেন, তারা পাগড়ি পাবেন আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আগামী আগামী থেকে ধারাবাহিকতাভাবে ইনশাআল্লাহ সবসময় ইনশাআল্লাহ পাগড়ি পাবে ইনশাআল্লাহ। সকলে বলে আমিন। তিনজন পাগড়ি পাবেন। হাফেজ মোহাম্মদ আলামিন, পিতা মোহাম্মদ মকবুল হোসেন, রোজিং মাস্টার, মরহুম রাইহান সর্দারের বাড়ি, মোহাম্মদ রাসেল মিয়া সাহেবের বাড়িতে। হাফেজ মোহাম্মদ মেহেদি হাসান, পিতা হাফেজ মাওলানা সাদিকুল ইসলাম, বাড়ি শ্যামপুর, রোজিং মাস্টার, কাশেম কাকার বাড়িতে ভাড়া থাকে।
আমি সব কয়ও
হাফেজ মোহাম্মদ রিফাত হোসেন, পিতা মোহাম্মদ
বেলাল সাহেব হুজুর একটা বান্ধেন, হুজুর একটা ইয়ে।
বাবর আলী সাহেব, বাড়ি বাকায়, রোজিং মাস্টার, মরহুম হুসুন আলীর বাড়িতে, বুরহানুদ্দিন সাহেবের বাড়িতে।
আমি মাদ্রাসা না, আমি আইসব না, এমনি আমি সবসময় মাদ্রাসা। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. তুমি কথা বলবে?